হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো পিঙ্কি অ্যান্ড পাখির নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। তো পরীক্ষা পাখির শেষ হয়ে যাওয়ার পর আমরা গেছিলাম মায়ের বাড়ি কয়েকদিন থাকবো বলে। আর তো মায়ের বাড়ি ওরকম করে যাওয়া হয় না, আর কিন্তু ভালোও লাগে না যেতে। নিজের সংসারের মধ্যে খাই না খাই, নিজের সংসারের মধ্যে থাকতে ইচ্ছা করে। যাই হোক, সেদিন গেছিলাম মায়ের বাড়ি, আর এখানে চুল কালার করবে মা আর বাবা। তো প্রথমে বাবাকে করে দিতে হবে আর মাকে করে দিতে হবে। প্রায় এটা আমি করে থাকি, তো সেরকম একটা যাওয়া হয় না, সেরকম একটা করে দেওয়া হয় না। তো আজকে
বিড়ি খেতে হয় না।
কি বললো, বিড়ি খেতে হয় না? কেন খাচ্ছে বিড়ি? দেখতে পেলো না মনে হয়।
খেলা খেলা যায়, খেলা যায়।
আগে বাবাকে,
ওই তো খেলা, ওই তো খেলা, ওই তো, ওই তো, ওই তো ধরেছে না।
একটু লাগাবি বাবাকে।
তোমাকে বেশি, বাবার তো চুলই নাই, তুই হয়ে যাবে
নিয়ে চলে বাবার ভ্যান,
তোর ভ্যান। আর তুই কি নিয়ে যাবি?
ভ্যানটা।
ভ্যান
বুড়াটাকে নিয়ে চলে যাস একদিন, তুই তো বলে চলে আসবি, তাহলেই হয়ে গেল।
সব পেয়ে যাবি, ফুচকাও পেয়ে যাবি, ভ্যানও পেয়ে যাবি।
তুই থেকে যাস আমার সতীন হয়ে হবি।
এটা কি? এটা কোথায় ছিল?
কোনটা
এটা খেলনা ছিল তো।
তো এই যে দেখো, এখানে কিন্তু বাবা বসে গেছে।
খেলনা, এটা ডিমের খোসা।
এবার কিন্তু প্রথমে বাবাকে কালার করে দেবো। আর এখন বর্তমানে ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। ক্যামেরাটা ধরছে কিভাবে দেখেই নাও। আর সত্যি বলতে বাবাকে আমার কালার করে দিতে বেশি ভালো লাগে। একদমই চুল থাকে না, কয়েকটা চুল, এক প্যাকেট লাগে না, হাফ প্যাকেটের মতোই হয়ে যায়, আর ফাটাফাটো হয়ে যায়। তো চলো বাবাকে চুলটা কালার করে দিই। এর আগেও কিন্তু অনেকদিন আগে আমি একবার কালার করে দিয়েছিলাম, ওই যে যখন আমাদের পুচকাটাকে গঙ্গা স্নান করতে নিয়ে যাই, তোমরা হয়তো ব্লগটা দেখেছো, তাদেরকে জানো, আর যারা জানো না তো বলে দিলাম। এবার দেখো মাকে কালার করছি, এদিকে দেখো বাবা আরেকটা কাজ করছে। দোকানের চকাতে পাম্প নাই, তার জন্য পাম্প করছে। এদিকে মাকে আমি চুলটা কালার করে দিচ্ছিলাম, আর মা কি অসুবিধা হয়ে বসেছিল, আর আমি কি অসুবিধাভাবে লাগিয়ে দিচ্ছিলাম।
হচ্ছে না, না তোমার অসুবিধা হচ্ছে না আমার।
তো চলো এই যে দেখো দুজনেই লাগানো কমপ্লিট। বাবা ওদিকে একটু জঙ্গল পরিষ্কার করছে, এদিকে মা বসে আছে চুল শুকাচ্ছে। তো মাকে একটু আমি দেখতে বললাম ক্যামেরার দিকে।
মা দেখো
আর হ্যাঁ চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, মায়ের চুল না, আমি দেখাচ্ছি তোমাদেরকে অন্য একটা জিনিস। আমি ভুলেই গেছিলাম, হঠাৎ করে আমার মনে পড়লো, আরে আমার তো স্ট্রবেরি গাছ আছে। হ্যাঁ গাইস, আমি একটা স্ট্রবেরি গাছ আমি কিনে নি, বাবাকে দিয়ে কিনে নিয়েছিলাম। আমার না খুব স্ট্রবেরি খাওয়ার ইচ্ছা করছিলো, আমার না বেসিক্যালি আমার মেয়ের। তো এই যে দেখো স্ট্রবেরি গাছটা একটা বালতির মধ্যে লাগিয়েছে, জানি না আদৌ ফল হবে কি হবে না। আমি না জানতাম না যে শীতের শুরুর দিকে লাগাতে হয়, আমি প্রায় ডিসেম্বরের দিকে কিনেছিলাম। তো ফল ফুল হবে কি না এখন ভগবান জানে।
কি, হ্যাঁ দোলনাতে টাঙাবো, কত সুন্দর খেলবে।
তো এদিকে দেখো বাবা আর পরিষ্কার করছে, আর কত গল্প করছে আমার বাবা আর আমার মেয়ে।
এবারটা ছান পাপা, পাখি চলো ছান। তুমি সোয়েটারটা এখনই পরালাম, মাটি মাটি করিও না, মাল লাগাবো পিঠে, একদম পিঠাবো।
এই হাসে, আবার কি হাসছে? হাসে তো দেখো, ভিডিও ভিডিও করছে।
হাসো তো, হাসো হাসো।
হাসছে লোকে ওই চিন্তা বাজে, এই দেখো ওকে হাসছে।
হুম।
আর তোর বেটি এত আদর করছে, কোথায় যে চুমু খাবে, গালে খাচ্ছে, পায়ে খাচ্ছে।
তো এই যে দেখো আমার পাখিকে দেখলে কত কাঁদছিল, ওকে স্নান করে উঠেছিলাম ওই জন্য অত কাঁদছিল। তারপরে এখানে দেখো সবাই বসে বসে রোদ তাপছে, এটা হচ্ছে আমাদের আভাস পাপা।
তো হয় ওই জন্য আমি রোদে লেলে বসাই, ফাঁকা হলেই।
হ্যাঁ,
আর যদি রোদ থাকে তো বসে থাকি লিয়ে। হাড় শক্ত হয়, ভিটামিন ডি হয়, শরীরে যদি ঠান্ডা লেগে থাকে কেটে যায় রোদরে বসলে।
আর দেখছি আমি বসি না, দাঁড়ায় থাকি।
রোদরে বসলে গায়ে লোকে সাদা দাগ পড়ে না, ওটাও হয় না।
ওটা তো ভিটামিন ডি এর অভাবেই তো হয়।
হয় হ্যাঁ। দেখ দেখ দেখ, হাসছে, দেখ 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 দেখ।
হাসছে মা, হাসছে তো গালে ডিম্পল পড়ছে গো।
ওই গল্প করতে চাইছে। হ্যাঁ, ওই শিয়ার সঙ্গে গল্প করতে চাইছে, আর শিয়া উঠে ওকে চুমু টুমু ধরে লেগেছে। এমনি মুখে কথা বল, মুখে ও শুধু ভাইয়ের থুপ
সে কথা বল ভাই, কত সুন্দর। হ্যাঁ, জোরে জোরে বল, তাহলে দেখবি হাসবে।
Bye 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 bye.
দেখে হাসছে, দেখা
আবার আবার। তারপরে কিন্তু অনেকক্ষণ আদর টাদর করা হলো।
দেখে গেল। ভাই।
তারপরে এদিকে খাওয়া হচ্ছে ফল, এখানে সবার পাটিতে করে অল্প অল্প করে ফল কাটা হয়েছিল। তো আমার তো ইচ্ছা ছিল না খাওয়ার, তো এখানে দেখো ছিল কি যেন কমলা লেবু আর ছিল বেদানা। তো পাখি আর পাখির দিদাই খাচ্ছে, আমার একটু হলে খাবো, না হলে না খাবো। আর আজকে রাতের ডিনারে ছিল রুটি, শাক, আর ছিল বেগুন পোড়া, আর ছিল আলু ভাজা, নতুন লাল লাল আলুগুলোর। তো আমি রাতের খাওয়াটা শেষ করি। আর তোমরা কারা কারা ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবে, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে চলো এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমাই। কিন্তু ঘুমানোর আগে যেটা হয়, বাবার দোকান থেকে আসে পাখিকে আদর করে, আর এদিকে আমার পাখি মোবাইল দেখে কোনো ভ্যালুই নাই, কোনো পাত্তা নাই। তো বাই গাইজ, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তো তখন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট।
লাডু করে লাডু কই আমাদের লাডু কই? হ্যাঁ ম্যাডাম লাডু, ম্যাডাম লাডু, ও ম্যাডাম লাডু, স্নান করবা? স্নান স্নান করবা লাডু?